পিত্তথলির পাথর এস্টাবলিশড হলে চিকিৎসা একটাই, অপারেশন। ওষুধের মাধ্যমে কখনো এ রোগ ভালো হবে না। অনেকেরই এই বিষয়ে ভ্রান্ত ধারণা আছে, তারা হোমিওপ্যাথিক বা অন্য আরও কবিরাজি চিকিৎসা নিয়ে মেডিসিন ডাক্তারের কাছে দীর্ঘদিন ওষুধ খেয়ে চেষ্টা করে পাথর নির্মূলের। আসলে যদি এস্টাবলিশড পাথর হয়ে যায়, এটা কখনো নির্মূল হবে না। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Abu Bakar Siddique Faysal, general laparoscopic, colorectal ও ব্রেস্ট সার্জারি বিশেষজ্ঞ। আজকে একটা খুব কমন সমস্যা, পিত্তথলির পাথরের সমস্যা নিয়ে কথা বলবো। পিত্তথলির পাথরের এই সমস্যাটা সাধারণত পাঁচ শ্রেণীর মানুষের বেশি হয়। আমরা ফাইভ এফ হিসেবে এটাকে বলি। একটা এফ হচ্ছে ফিমেল, মহিলাদের এটা বেশি হয়। ফোরটি, যাদের বয়স চল্লিশ বা তার কাছাকাছি, ওদের এই সমস্যা বেশি হয়। সাধারণত ফেটি, মোটা মহিলাদের এই সমস্যা বেশি হয়। ফেয়ার, ফর্সা মানুষদের এই সমস্যা বেশি হয়। আর হচ্ছে ফার্টাইল, যারা সন্তান জন্ম দিতে সক্ষম, এরকম মানুষদেরই পিত্তের পাথরের সমস্যা বেশি হয়। এ ধরনের সমস্যা অনেক সময় ইনসিডেন্টালি আমরা পেয়ে থাকি। রুগী সাধারণত বুকে ব্যথা অথবা অনেক দিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে বিভিন্ন ডক্টরের কাছে দেখার পরে আলট্রাসোনোগ্রাফিতে পিত্তের পাথরের সমস্যা ধরা পড়ে। আর যেসব রুগীরা আমাদের কাছে সমস্যা নিয়ে প্রেজেন্ট করে, এর অন্যতম প্রধান লক্ষণ হচ্ছে পেটের উপরের অংশে ব্যথা। এই ব্যথাটা সাধারণত পিঠের পিছনের দিকে ছড়িয়ে যায়। তার সাথে রুগীর বমি থাকতে পারে, জ্বর থাকতে পারে এবং বেশিরভাগ রুগীদেরই খাদ্যর প্রতি অনীহা থাকে, তাদের খাদ্যের রুচি থাকে না। এ ধরনের সমস্যার যখন আমরা ডিটেক্ট করি, আমাদের কাছে প্রেজেন্ট করে, তখন আমরা একটা আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা করলেই এই রোগটা সহজেই ধরা যায়। সাথে আমরা অন্যান্য পরীক্ষা করে তার ফিটনেস দেখে নেই অপারেশনের জন্য। বলে রাখা ভালো, পিত্তথলির পাথর এস্টাবলিশড হলে চিকিৎসা একটাই, অপারেশন। ওষুধের মাধ্যমে কখনো এ রোগ ভালো হবে না। অনেকেরই এই বিষয়ে ভ্রান্ত ধারণা আছে, তারা হোমিওপ্যাথিক বা অন্য আরও কবিরাজি চিকিৎসা নিয়ে মেডিসিন ডাক্তারের কাছে দীর্ঘদিন ওষুধ খেয়ে চেষ্টা করে পাথর নির্মূলের। আসলে যদি এস্টাবলিশড পাথর হয়ে যায়, এটা কখনো নির্মূল হবে না। একমাত্র অপারেশনের মাধ্যমেই এটার চিকিৎসা সম্ভব। বর্তমানে গোল্ড স্ট্যান্ডার্ড এই অপারেশনের জন্য হচ্ছে ল্যাপারোস্কোপিক কম্পিউটারের মাধ্যমে পিত্তথলির পাথরের অপারেশন। ব্যথা ওঠার বাহাত্তর ঘন্টার মধ্যে এই অপারেশন করলে সবচেয়ে ভালো হয়, অথবা ব্যথা হওয়ার প্রথম ধাপে যদি ওষুধের মাধ্যমে ব্যথাটা কমিয়ে ছয় সপ্তাহ পরে এই অপারেশন করা যেতে পারে। তাই পিত্তের পাথরের সমস্যা হলে এদিক ওদিক ঘোরাঘুরি না করে অবশ্যই আপনারা একজন সার্জারি বিশেষজ্ঞ অথবা ল্যাপারোস্কোপিক সার্জারি বিশেষজ্ঞ সার্জনের পরামর্শ গ্রহণ করবেন। ইনশাল্লাহ কুমিল্লা গোমতী হসপিটালে আমি ল্যাপারোস্কোপিক্যালি কম্পিউটারের মাধ্যমে এই অপারেশন করে যাচ্ছি।
সফলতার সাথেই আলহামদুলিল্লাহ এই অপারেশন করছি। অপারেশনের পর পরের দিনই রুগীরা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারে। এজন্য এ ধরনের সমস্যা হলে দেরি না করে অবশ্যই চলে আসবেন, কারণ যদি দেরি করা হয় এ ধরনের সমস্যা থেকে ইনফেকশান বেড়ে পরবর্তীতে ক্রনিক পর্যায়ে চলে যেতে পারে, পুঁজ হতে পারে, পিত্তথলি ফেটে যেতে পারে, তখন অপারেশন আসলে জটিলতা বেড়ে যায়, তখন ল্যাপারোস্কোপিক্যালি করাটা অনেক ডিফিকাল্ট হয়, রুগীর জন্য বিপজ্জনক হয়, তখন কেটে করতে হয়। তাই আপনাদের কাছে আমার পরামর্শ হচ্ছে এ ধরনের সমস্যা হলে জরুরি ভিত্তিতে সার্জনের পরামর্শ নেবেন এবং খাদ্যাভ্যাসে একটা আমূল পরিবর্তন আনবেন। চর্বি, চর্বি জাতীয় খাবার, গরু, খাসি, হাঁস, চিংড়ি এবং দুধ, দুধের তৈরি খাবার, এই খাবারগুলো পরিহার করতে হবে। প্রচুর পরিমাণে পানি এবং শাকসবজি খাবেন। নিয়মিত পুষ্টিকর খাবার এবং শারীরিক এবং মানসিক যত্ন নিলে ইনশাল্লাহ এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনাদের কাছে অনুরোধ, হেলদি লাইফ স্টাইল অনুসরণ করুন, আপনারা ভালো থাকুন। আর সার্জারি বিষয়ক যে কোনো প্রয়োজন হলে কুমিল্লা গোমতী হসপিটালে আমি আছি আপনাদের সেবায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।